ফটিকছড়িতে অত্যন্ত ভক্তি ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দয়াল নবীজির বংশধর আতাই রাসুল খাজা গরীবে নেওয়াজ আল হাসানি আল হুসাইনি খাজা গরীবে নেওয়াজ মঈন উদ্দিন আজমেরি রহমতুল্লাহ এর বার্ষিক ওরস শরীফ পালিত হয়েছে। গত তিরিশ ডিসেম্বর উত্তর গামরিতলা খাজা গরীবে নেওয়াজ ওরস পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় স্থানীয় জহুর মোল্লার বাড়ির মাঠে এই ওরস শরীফ অনুষ্ঠিত হয়। দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় ওরস শরীফ। পরে কাওয়ালি ও ছেমা মাহফিল অনুষ্ঠিত হয়। আধ্যাত্মিক এই সুরের মূর্ছনায় মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ওরস শরীফ উপলক্ষে ফটিকছড়ি সহ দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে অসংখ্য আশেক ও ভক্তবৃন্দের সমাগম ঘটে। ভক্তদের উপস্থিতিতে জহুর মোল্লার বাড়ির মাঠ জনসমুদ্রে পরিণত হয়। কমিটির পক্ষ থেকে আগত মেহমান ও ভক্তদের জন্য তবারকের ব্যবস্থা করা হয়। ওরস পরিচালনা কমিটির নেতৃবৃন্দ জানান, প্রতি বছরের ন্যায় এবারও অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সংযোগ টিভি, ফটিকছড়ি, চট্টগ্রাম।